Hello বন্ধুরা, welcome back to my channel. আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই রয়েছেন যারা কিনা দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করছেন, বাট এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের সঙ্গে যুক্ত হতে পারেননি। কিন্তু এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা কিনা আপনার চাইতেও কম কাজ করছে, তাদের ফলোয়ার্স আপনার চাইতেও কম, কিন্তু তাদের অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে গেছে। কি কারণে তারা পেয়েছে, কিভাবে পেয়েছে এবং একটা পেজ বা প্রোফাইলে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি কিভাবে আসে, এই বিষয়টি আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। আর আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি ফেসবুকের যে মনিটাইজেশন রুলস রয়েছে তা মেনটেন করে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। কেননা রিসেন্টলি কিন্তু আমি আমার একটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছি। আমি কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে পাঁচটা শর্ত মেনে কাজ করেছি। ওই শর্তগুলো মেনে কাজ করার কারণে কিন্তু আমার ফলোয়ার্স কম হওয়া সত্ত্বেও আমাকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দিয়ে দিয়েছে। সো বন্ধুরা, কি সেই পাঁচটি শর্ত, আমি কিভাবে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেছি, এই সব কিছু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুধু একটা অনুরোধ থাকবে, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, কেননা আজকের এই ভিডিওটা দেখে আপনি সামান্য কিছু হলেও শিখতে পারবেন। আর বন্ধুরা, পরিশেষে একটা অনুরোধ থাকে আপনাদের কাছে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দিবেন, যাতে করে আমি পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ কন্টেন্ট আপলোড করা মাত্রই তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, একটা লাইক অবশ্যই করবেন, কেননা লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি আপনাদের কাছে যে ব্যাপারটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে একটা পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি মূলত কিভাবে আসে। দেখুন বন্ধুরা, ফেসবুক কিন্তু সরাসরি ম্যানুয়ালি সবার পেজ কিন্তু রিভিউ করতে পারে না। তার অন্যতম কারণ হচ্ছে ফেসবুকে কিন্তু প্রতিনিয়তই লক্ষ লক্ষ পেজ ক্রিয়েট হচ্ছে এবং ওই সমস্ত পেজগুলোতে প্রতিনিয়ত লক্ষ লক্ষ কন্টেন্ট আপলোড হয়ে থাকে এবং ফেসবুকের পক্ষে কিন্তু প্রতিটা পেজ একটা একটা করে চেক করে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়াটা কিন্তু অনেক সময়ের ব্যাপার এবং সেটা কিন্তু পসিবল না। তাই তারা কি করেছে, তাদের যে ফেসবুকের অ্যালগোরিদম রয়েছে তার মধ্যে তারা কিছু ক্রাইটেরিয়া ফিক্স করে রেখেছে এবং অ্যালগোরিদম যদি দেখে যে আপনি ফেসবুকের সমস্ত রুলস মেনে কাজ করেছেন, আপনি কোনো কপি কন্টেন্ট আপলোড করেন নাই, আপনি কোনো রিইউজড কন্টেন্ট আপলোড করেননি, তাহলে কিন্তু দেখা যাবে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি তারা দিয়ে দিবে। রিসেন্টলি কিন্তু ফেসবুক তাদের যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে তারা একটি পোস্ট করেছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ নিয়ে। সেখানে তারা বলেছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। তারপরে হচ্ছে আপনি কোনো হার্মফুল কন্টেন্ট আপলোড করতে পারবেন না, কোনো ভাইলেশন করতে পারবেন না, তারপরে কাউকে ছোট করে কোনো কথা বলে কন্টেন্ট তৈরি করতে পারবেন না, কোনো জাতি বা বর্ণকে নিম্নস্থ করে, মানে ছোট করে কথা বলে কোনো কন্টেন্ট তৈরি করতে পারবেন না। তারপরে যেটা বলেছে সেটা হচ্ছে আপনাকে এমন একটা দেশের থেকে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হবে যেখানে ফেসবুক মনিটাইজেশন এলিজিবল করে রেখেছে। আর এই সমস্ত কথা কিন্তু আমরা সবাই আগে থেকে জানি। এর মাধ্যমে কিন্তু ক্লিয়ার হয় না যে এইভাবে কাজ করে গেলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের সাথে যুক্ত হতে পারবো। তো বন্ধুরা, আমি রিসেন্টলি আমার যে পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং আমার যে অভিজ্ঞতা হয়েছে যে আমি কীভাবে কাজ করে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি, এটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদেরকে কি করতে হবে, লাস্ট সাত দিনে আপনাকে তিনটে লং ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি আপনার পেজে লং ভিডিও আপলোড করেন মাত্র তিনটি সপ্তাহ, তাহলে কি হবে, আপনার পেজটা অনেকটাই অ্যাক্টিভ হবে। তারপরে আপনাকে তিনটে রিলস আপলোড করতে হবে। এরপর কি করতে হবে, এরপর যা করতে হবে আপনাকে তিন চারটা ফটো আপলোড করতে হবে। তারপর আপনাকে স্টোরি আপলোড করতে হবে। আপনি যদি এভাবে কাজ করে যান তাহলে কি হবে, আপনার পেজের যে রিকমেন্ডেশন আছে এটা দিন দিন বৃদ্ধি পাবে এবং আপনার যদি কোনো উইকলি চ্যালেঞ্জ থাকে তাও কিন্তু পূরণ হয়ে যাবে। কারণ যে উইকলি চ্যালেঞ্জটা রয়েছে এটা দেখা যায় অনেক সময় চোদ্দোটা পোস্টও করতে হয়। যদি নতুন পেজ হয় সেক্ষেত্রে চারটাও করতে হতে পারে। এই যে উইকলি চ্যালেঞ্জটা এটা কিন্তু দিন দিন শুধু বাড়তেই থাকবে। আপনি এটাকে যতই ফুলফিল করবেন এটা ততই আপডেট হবে। এখানে যে মূল ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আপনি আপনার পেজ বা প্রোফাইলে কতটা অ্যাক্টিভ রয়েছেন। ধরুন আরেকটা ব্যাপার রয়েছে, আর সেটা হচ্ছে আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে আপনার পেজ বা প্রোফাইলে কোনো ভায়োলেশন আছে কিনা। সেটিংয়ে একটা অপশন রয়েছে, সেখানে গিয়ে আপনি এটা চেক করে নিতে পারবেন। এবং সেটিংয়ে আরও একটা অপশন রয়েছে যে আপনি ইনকাম করতে পারবেন কিনা, সেখানে যদি রাইট মার্ক দেওয়া থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার পেজটা ক্লিন আছে, আপনি সেখানে কাজ করতে পারেন এবং আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের সাথে যুক্ত হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমি আরেকটা সেটিংসের কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনি যখন কোনো কিছু পোস্ট করবেন সেটা যেন অটোমেটিক্যালি স্টোরিতেও পোস্ট হয়ে যায়। ফেসবুকে এরকম একটা সেটিং রয়েছে, সেটা আপনারা অ্যাক্টিভ করে নেবেন। যদি না পারেন ইউটিউবে এই রিলেটেড অসংখ্য ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে দেখেও অ্যাক্টিভ করে নিতে পারেন। আপনি যখন কোনো কিছু পোস্ট করবেন আর তা যদি অটোমেটিক্যালি স্টোরিতেও যোগ হয়ে যায়, সেক্ষেত্রে কী হবে, আপনার একটা ভালো ভিউজ জেনারেট হবে এবং ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে তার চোখে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। আর বন্ধুরা, ফেসবুক যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দেয় তখন কিন্তু তারা একসাথে অনেকগুলো পেজকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দিয়ে থাকে। তারা কি করে, তারা তাদের সিস্টেমের মধ্যে ডিটেক্ট করে যে এই পেজগুলো, I mean এই লক্ষ লক্ষ পেজগুলো সঠিকভাবে কাজ করেছে, তারা কোনো কপি পেস্ট করেনি, রিউজড কন্টেন্ট করেনি। তারা কি করলো, ফেসবুকে যত রুলস রয়েছে তারা সব মেনটেন করে কাজ করেছে।
অ্যালগোরিদমে যত ক্রাইটেরিয়া সেট করা ছিল ফেসবুক মনিটাইজেশন রিলেটেড, সবগুলো ক্রাইটেরিয়া মেনেই তারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেছে। সো তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি দিয়ে দেওয়া হোক। আর আপনি যদি একবার এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের সাথে যুক্ত হতে পারেন, এরপর মোটামুটি আপনি আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে এটা খেয়াল রাখতে হবে, ফেসবুক মনিটাইজেশনের যে রুলস রয়েছে আপনাকে সেটা মেনটেন করেই কাজ করতে হবে, অন্যথায় কিন্তু আপনার মনিটাইজেশন আবার ডিমনিটাইজও হয়ে যেতে পারে। আপনারা প্রথমত ভিউজের পেছনে দৌড়াবেন না যে অনেক বেশি ভিউজ আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেতে সুবিধা হবে। আমি এরকম অনেক পেজ দেখেছি যাদের পেজে তেমন একটা ভিউজ নেই, কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে গেছে। আমার নিজেরও যে পেজটা আমি রিসেন্টলি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, সেখানেও কিন্তু তেমন একটা ভিউজ আসে না, তারপরেও কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে গেছি। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার অ্যাক্টিভিটির উপর, মানে আপনি আপনার পেজ বা প্রোফাইলে কতটা অ্যাক্টিভ রয়েছেন সেটার উপর। আরেকটা বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনার যে কন্টেন্ট কোয়ালিটি সেটা দিন দিন আপডেট করতে হবে। মানে আপনি যে কন্টেন্ট, যে ভিডিও তৈরি করছেন তার যে কোয়ালিটি রয়েছে সে কোয়ালিটি অবশ্যই ভালো করতে হবে, আপনার ভয়েসের কোয়ালিটি ভালো করতে হবে। একটা কোয়ালিটিফুল কন্টেন্ট যখন একটা প্ল্যাটফর্মে পড়ে, সেই প্ল্যাটফর্মও কিন্তু চায় যে আপনাকে হেল্প করতে। কেননা আপনি যেমন ফেসবুক থেকে টাকা আর্নিং করছেন, ফেসবুকও কিন্তু আপনার মাধ্যমে টাকা আর্নিং করবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিও দেখে আপনারা কিছু শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দিবেন এবং একটা লাইক অবশ্যই করবেন, কেননা লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।